হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। জয়দীপ দা মানে জয়দীপ মুখার্জির নতুন বাংলা সিনেমা Oporichito দেখলাম, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। লন্ডনে গিয়ে শুট করা Thriller জনরার বাংলা সিনেমা কেমন হলো, মানুষের মন জয় করতে পারবে, দেখা যায় না যায় না, সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। বাট তার আগে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আছে, যেটা গত 3-4টে ভিডিও ধরে আমি করে আসছি। যারা আমার চ্যানেল রেগুলারলি ফলো করে তারা জানে অ্যানাউন্সমেন্টটা কি। সেটা হচ্ছে আমি এবং অনিন্দিতা কুন্ডু মিলে আমরা একটা শর্ট ফিল্ম ডাইরেক্ট করেছি, যেটার নাম সময়। আমাদের ডাইরেক্ট করা প্রথম শর্ট ফিল্ম। লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। যারা যারা এখনো দেখেননি যান শর্ট ফিল্মটা দেখুন, কমেন্ট বক্স খোলা আছে, দেখে আপনাদের যা মতামত, ভালো খারাপ যা ইচ্ছা সেটা আপনারা কমেন্টে এসে জানাতে পারেন। কারণ আমাদের কাছে প্রত্যেকটা কমেন্ট, আপনাদের করা প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে খুব খুব ভ্যালুয়েবল। তাই জন্য যান গিয়ে দেখুন সময় শর্ট ফিল্মটা এবং দেখে এসে অবশ্যই জানান আপনাদের কিরকম লাগলো। এবার আসবো Oporichito রিভিউতে। লন্ডনে গিয়ে শুট করা Thriller জনরার বাংলা সিনেমা, জয়দীপ মুখার্জি ডাইরেক্ট করছে, কাজটা আছে ঋত্বিক দা, অনির্বাণ দা, ঈশা এবং আরো অনেকে। এবারে পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো, বাট তার আগে একটু গল্পটা আপনাদেরকে বলে দিই। বেসিক আইডিয়াটা যদি দিতে হয়, যেহেতু Thriller সিনেমা বেশি রিভিল করবো না আপনাদেরকে। বেসিক গল্পটা হচ্ছে বিদেশে পাহাড় থেকে একটা গাড়ি ওপর থেকে নিচে পড়ে যায়। সেই গাড়ির মধ্যে থাকে ঋত্বিক দা এবং তার ওয়াইফ। গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পর ঋত্বিক দা পার্শিয়াল মেমোরি লস হয়ে যায় আর তার ওয়াইফ হারিয়ে যায়। এই কেসটাকে সলভ করতে আসে অনির্বাণ দা। অনির্বাণ দা শেষ অবধি কেসটাকে সলভ করতে পারে কিনা 2 ঘন্টা 10 মিনিটের মধ্যে, এই নিয়েই 2 ঘন্টা 10 মিনিটের এই সিনেমাটা। এবার যদি আমি এর পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন কিছু পজিটিভ দিক অবশ্যই আছে, একদম যে নেই সেটা বলাটা ভুল হবে, কিন্তু কিছু নেগেটিভ দিকও আছে, এক এক করে আমি আসছি। প্রথম যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে লুক অ্যান্ড ফিল। বুঝতেই পারছেন লন্ডনে গিয়ে শুট করা, লুক অ্যান্ড ফিল যে ফ্যাবুলাস হবে সেটা বোঝাই যাচ্ছে, এবং সেখানে লুক অ্যান্ড ফিল কিন্তু আউটস্ট্যান্ডিং। এবার ড্রোন শটের ইউজ করা হয়েছে, লন্ডনটাকে ওপর থেকে দেখাচ্ছে, আর যেহেতু লন্ডন আর লুক অ্যান্ড ফিল তো এমনি প্রোভাইড করে দেয়, আপনি ফোনে শ্যুট করলেও সেটা লুক অ্যান্ড ফিল প্রোভাইড করে দেয়, জায়গাটাই এরকম, তো ল্যাভিসনেস আছে, দেখে আপনি বুঝতে পারবেন টাকা পয়সা খরচা করা হয়েছে এবং দেখতে বেশ ভালো লাগে, প্রিমিয়াম লাগে। তার সঙ্গে এখানে যে কাস্টিং করা হয়েছে এবং তাদের পারফরমেন্স, এই দুটোই কিন্তু ভালো। এখানে ঋত্বিক দা, অনির্বাণ দা, ঈশা, সাহেব, কমলেশ্বর দা প্রত্যেক এখানে ভালো পারফর্ম করেছে এবং পারফরমেন্স কিন্তু এই সিনেমার একটা ব্যাকবোন। পারফরমেন্স কিন্তু সিনেমাটার সঙ্গে আপনাকে জুড়ে রাখবে। প্রত্যেকের পারফরমেন্স ভালো, বিশেষ করে অনির্বাণ দাকে, মানে অনির্বাণ চক্রবর্তীকে কপের রোলে হেভি লেগেছে ভাই। যেভাবে ইংলিশ বলছে, যেভাবে স্মার্টলি আসছে লোকটা, একেনবাবু করার পর এই জায়গায় পৌঁছে গেছে, দেখে লাগছে যে হ্যাঁ লোকটার মধ্যে কনফিডেন্স অনেক বেড়ে গেছে, স্মার্টনেস অনেক বেড়ে গেছে, আউটস্ট্যান্ডিং লেগেছে। ঋত্বিক দা বলুন, ঈশা বলুন, কমলেশ্বর দা, সাহেব, প্রত্যেকেই কিন্তু এখানে বেশ ভালো কাজ করেছে। তার সঙ্গে লাইটিং এর কাজ, বিজিএম এর কাজ সেগুলো ভালো, মিউজিক বা গান যেগুলো আছে সেগুলো কিন্তু বেশ ভালো লাগে শুনতে। বেসিক যে প্লটটা, এই গল্পের যে বেসিক প্লট লাইন সেটা কিন্তু ভালো ছিল। লাস্টে গিয়ে সারপ্রাইজ কিন্তু আপনাকে করতে পারে প্লটটা, কিন্তু লাস্টে গিয়ে প্লটটা সারপ্রাইজ করতে পারলেও আপনি খুব একটা সারপ্রাইজ হবেন না। কেন? এবার আসবে নেগেটিভ দিকে। কারণ হচ্ছে এর রাইটিং।
বেসিক যে আইডিয়াটা মুভিটার, বেসিক আইডিয়াটা খুব ভালো ছিল, কিন্তু বেসিক আইডিয়াটাকে না এক্সিকিউশনের দ্বারা আউটস্ট্যান্ডিং একটা সিনেমা বানানো যায়নি, কারণ রাইটিংটা খুব স্লো এবং খুব উইক। একটা ঘটনা ঘটেছে, আমি জাস্ট এই মুভিটার থেকে একটা এক্সাম্পল আপনাদের দিচ্ছি। একটা ঘটনা ঘটেছে মুভিতে, সেই ঘটনাটাকে এতবার করে এত জন মিলে হ্যামারিং করে অডিয়েন্সকে বলছে যে বারবার, মানে মুভিতে আধ ঘন্টা দেবো ওই কথাটা বারবার করে বলতে বলতে মুভির আধ ঘন্টা কেটে যায়। আপনি লিটারালি সিটে বসে ভাববেন ওই মিমটার কথা যে জলদি বল কাল সুবা পনভেল নিকলনা হ্যায়, মানে একটাই কথা বার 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 বার, একবার ঋত্বিক দাসে রিপিট করছে, একবার অনির্বাণ দাসে রিপিট করছে, একবার ঈশা এসে রিপিট করছে। আজ ভাই একটা কথা এতবার করে রিপিট করার কি আছে? রাইটিং খুব স্লো, বোরিং, এক্সিকিউশনও সেই হিসাবে খুব স্লো এবং বোরিং, যেটা কোনোভাবেই আপনাকে এজ অফ the seat মুভমেন্টটা provide করতে পারে না। এরপরে কি হবে সেটা দেখার ইন্টারেস্ট বা জানার ইন্টারেস্ট আপনার ক্লাইম্যাক্সে গিয়ে আসে। যতক্ষণ আপনার ইন্টারেস্টটা জাগে যে এর পরে কি হবে, edge of the seat moment provide করলো, এ টেনশনের মোমেন্ট প্রোভাইড করলো, ওই জিনিসগুলো যখন থেকে আপনি পাওয়া শুরু করেন তখন অলরেডি মুভি ক্লাইম্যাক্সে চলে গেছে এবং আপনি সিটে বসে ঘুমিয়ে পড়েছেন। কারণ এত স্লো ডায়ালগ ডেলিভারি, এত স্লো এক্সিকিউশন, যেগুলো দেখতে আপনার কোনোভাবে এঙ্গেজিং ফিলই হয় না। এক্সিকিউশন যদি ভালো হতো, এই সিনেমাটার রাইটিং যদি আরেকটু ভালো হতো, এই সিনেমাটা দুর্দান্ত একটা Thriller সিনেমা হতে পারতো। কারণ এর বেসিক গল্পটা ভালো ছিল, এই সিনেমাটার মধ্যে পোটেনশিয়াল ছিল একটা ভালো বাংলা সিনেমা হওয়ার। কিন্তু এটাকে আমি একটা অ্যাভারেজ বাংলা সিনেমা বলবো, যেটা ঠিকঠাক আপনার হাতে যদি সময় থাকে আপনি গিয়ে দেখতে পারেন। এমনিতে খুব একটা অসুবিধা নেই, অ্যাডাল্ট্রি নেই, স্ল্যাংস নেই, তো পরিবারের সবাই মিলে আপনি এই সিনেমাটা গিয়ে এনজয় করতে পারেন অবশ্যই। কিন্তু এই সিনেমাটার রাইটিং এবং এক্সিকিউশন এই দুটোই খুব স্লো। লাস্টে গিয়ে যে সারপ্রাইজটা দরকার ছিল, যে অডিয়েন্স হতো সারপ্রাইজটা, সেই সারপ্রাইজিং এলিমেন্টটা সিনেমাতে থাকার পরেও এই দুটো কারণের জন্য আপনি খুব একটা সারপ্রাইজ হন না, কারণ তখন অলরেডি আপনি সিনেমাটা থেকে আসা ছেড়ে দিয়েছেন। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক আমার কিরকম লাগলো আমি বললাম, বাকি আপনাদের ব্যাপার, আপনারা যান গিয়ে সিনেমাটা দেখে আসুন। সময় লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সময় আমাদের প্রথম Short Film, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, যান গিয়ে দেখুন এবং সেটাও দেখে এসে বলবেন আপনাদের কিরকম লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.